দারুণ। আমাদের দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে। একটা গ্রুপ হচ্ছে মারজান, হুমায়রা, মরিয়ম, নাদিয়া, আর এখান দিয়ে আরেকটা গ্রুপ হচ্ছে আমেনা, মিথিলা, লামিয়া এবং নাইমা। তোমাদের মধ্যে থেকে যে গ্রুপ আগে আজকে তোমাদের সামনে যে বোতল আছে প্রাণের প্রাণাফের বোতল, এগুলো শেষ করতে পারবা, সে গ্রুপ হবে আজকে চ্যাম্পিয়ন। কি করতে হবে? তোমার হাতে যে বোতলটা আছে এই বোতলটা দিয়ে এই বোতলটা লাগাতে হবে। যদি এই বোতলটা লাগাতে পারো তাহলে তুমি এখান থেকে একটি বোতল তোমার সামনে নিয়ে চলে যাবা, ওইখানে নিয়ে বোতল জমা করতে হবে। স্টার্ট। মারজান মিস। এবার আসবে মিথিলা। স্টার্ট। মিস। হুমায়রা মিস করে ফেললো হুমায়রা। আমেনা, দারুণ। আমেনাদের একটি বোতল জমা হয়ে গেছে। দেখা যাক মরিয়ম তাদের টিমের জন্য কি করতে পারে। দারুণ। মরিয়মও একটি বোতল জমা করে ফেলছে তাদের টিমের জন্য। এবার আসবে লামিয়া। মিস করে ফেললো লামিয়া। চলে আসলো নাদিয়া। দেখা যাক নাদিয়া তাদের একটি বোতল জমা করতে পারে কিনা। মিস করে ফেললো নাদিয়া। নাইমা, দেখা যাক তাদের একটি একটি বোতল জোগাড় করতে পারে কিনা। নাইমা মিস করে ফেললো। মিস করে ফেললো মারজান। মিথিলা মিস করে ফেললো মিথিলা। চলে আসবে হুমায়রা। দেখা যাক হুমায়রা তার টিমের জন্য কি করতে পারে। দারুণ। আমেনা, দারুণ। তোমাদের আরেকটি বোতল কমে গেল। দেখা যাক, এখন পর্যন্ত আমরা দেখতেছি ডান পাশের টিমের দুইটি, বাম পাশের টিমের দুইটি, উভয় পক্ষে দুইটি দুইটি করে জমা হয়েছে। চলে আসবে মরিয়ম। মিস করে ফেললো মরিয়ম। এবার আসবে লামিয়া। দেখা যাক লামিয়া কি করে, তাদের তিন নম্বর বোতল সংগ্রহ করতে পারে কিনা। দারুণ। লামিয়া নিয়ে যাওয়া আরেকটি বোতল।
এখন পর্যন্ত আমরা দেখতেছি বাম পাশের টিমের তিনটি এবং ডান পাশের টিমের দুইটি বোতল সংগ্রহ। নাইমা, দেখা যাক চার নাম্বার মিস করে ফেললো নাইমা। মারজান স্টার্ট, মারজান মিস করে ফেললো। মিথিলা মিস করে ফেললো মিথিলা। আমরা এখন পর্যন্ত দেখতেছি ফলাফল বাম পাশের টিমের তিনটি এবং ডান পাশের টিমের হচ্ছে দুইটি। যারা সবগুলো বোতল সংগ্রহ করতে পারবে আগে তারাই হবে আজকের বিজয়ী দল। মিস করে ফেললো হুমায়রা। আমেনা, দারুণ, চার নম্বর বোতল তারা সংগ্রহ করে ফেললো। এখন পর্যন্ত ডান পাশের টিমের দুইটি বোতল সংগ্রহ। মারজান, দেখো তোমাদের টিমের জন্য কিছু করতে পারো কিনা। মারো, মিস করে ফেলো মারজান। চলে আসলো নাইমা। নাইমাদের চলছে পাঁচ নম্বর বোতল সংগ্রহের লড়াই। দেখা যাক পাঁচ নম্বর বোতল সংগ্রহ করতে পারে কিনা। দারুণ, পাঁচ নম্বর বোতল সংগ্রহ হয়ে গেল বাম পাশের টিমের। হুমায়রা,
তোমার হাইতো না ক্যাশ লইতো।
দেখো তোমাদের টিমের জন্য কিছু করতে পারো কিনা। মিস করে ফেললো হুমায়রা। আমেনা, দারুণ, ছয় নম্বর বোতল সংগ্রহ শেষ। তাদের সাত নম্বর বোতল সংগ্রহের লড়াই। অপরদিকে ডান পাশ টিমের দুইটি বোতল সংগ্রহ। মরিয়ম, দারুণ, তিন নম্বর বোতল সংগ্রহ হয়ে গেল মরিয়মদের। দেখা যাক চার নাম্বার সংগ্রহ তারা করতে পারে কিনা। লামিয়া, তোমাদের সাত নাম্বার, দেখা যাক সাত নম্বর বোতল কালেকশন করতে পারে কিনা। দারুণ, তোমাদের আরেকটি বোতল কমে গেল, আর বাকি আছে তিনটি। অপরদিকে নাদিয়া, হুমায়রা, মরিয়ম, তোমাদের এখন পর্যন্ত বাকি আছে ষাটটি। নাদিয়া মিস করে ফেললো নাদিয়া। নাইমা, মিস করে ফেললো নাইমা। দারুণ, কমে গেল তোমাদের আরেকটি বোতল। মিথিলা মিস, নাদিয়া মিস করে ফেললো নাদিয়া। আমেনা মিস করে ফেললো আমেনা। হুমায়রা দারুণ, কমে গেল তোমাদের আরেকটি বোতল। লামিয়া, তোমাদের বাকি আছে তিনটি, অপরদিকে মারজানদের আছে পাঁচটি। দারুণ, কমে গেল আরেকটি বোতল। তোমাদের বাকি আছে দুইটি, মারজানদের এখন পর্যন্ত পাঁচটি। মারজান, দেখা যাক তোমাদের আরেকটি বোতল কমাতে পারো কিনা। দারুণ, কমে গেল তোমাদের আরেকটি বোতল। বাকি থাকতেছে তোমাদের চারটি, অপরদিকে নাইমাদের বাকি আছে দুইটি। দেখা যাক নাইমা মিস করে কিনা। দারুণ, নাইমা মিস করে ফেললো। তোমরা আরেকটি সুযোগ পেয়ে গেলা। এই সুযোগ মিস করবা না, মিস করলে তোমরা অনেক পিছিয়ে পড়বা। মরিয়ম, যদি এই বোতলটা লাগাতে পারো তোমাদের আরেকটি বোতল কমে যাবে। ও, মিস করে ফেললো মরিয়ম। চলে আসবে মিথিলা। মিথিলা, দেখা যাক বোতল লাগাতে পারে কিনা। মিস করে ফেললো মিথিলা। নাদিয়া মিস করে ফেললো নাদিয়া। আমেনা মিস করে ফেললো আমেনা। হুমায়রা দারুণ, কমে গেল হুমায়রাদের আরেকটি বোতল। বাকি আছে হুমায়রাদের তিনটি, অপরদিকে লামিয়াদের রয়েছে দুইটি। মারজান, দেখা যাক মারজান লাগাতে পারে কিনা। দারুণ, নাইমাদের দুইটি বাকি আছে, অপরদিকে মরিয়মদের দুইটি বাকি আছে। দেখা যাক শেষ বিজয়ী কারা ছিনিয়ে নেয়। নাইমা মিস করে ফেললো নাইমা। চলে আসলো মরিয়ম। মরিয়ম, যদি বোতলটি লাগাতে পারো তোমাদের আর থাকবে একটি বোতল। মিস করে ফেললো মরিয়ম। আমেনা, দেখা যাক তার বোতল একটু কমাতে পারে কিনা। ও, মিস করে ফেললো আমেনা। দেখো তোমাদের দলের জন্য কিছু করতে পারো কিনা। মারো। মিস করে ফেললো নাদিয়া। মিথিলা, তুমি যদি বোতলটি লাগাতে পারো তোমাদের একটি বোতল কমে যাবে এবং লাস্ট একটি বোতল থাকবে। দেখা যাক মিথিলা কি করে।
দারুণ, কমে গেল তাদের আরেকটি বোতল, বাকি অবশিষ্ট একটি বোতল। দেখবো হুমায়রা তার দলের জন্য কি করে। দারুণ, কমিয়ে ফেললো আরেকটি বোতল। আমরা দেখতেছি উভয় পক্ষের একটি একটি বোতল রয়েছে। এই বোতলটি যদি লামিয়ে লামিয়া লাগাতে পারে তাহলে আজকের বিজয়ী লামিয়ার দল। দেখা যাক সে তার শেষ বোতলটা কি করে। দারুণ, আমরা বিজয়ী টিম পেয়ে গেলাম লামিয়া, মিথিলা, আমেনা এবং নাইমা। তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং রয়েছে তোমাদের জন্য পুরস্কার। অপরদিকে তোমরা খুব ভালো খেলছো, তোমাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।